আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সকল দায়িত্ব এভাবে করা উচিত উনি এটা আফটার করছেন এবং আমরা সার্বক্ষণিকভাবে আপনারা দেখেছেন আমাদের সাধ্য মতো চেষ্টা করেছি মানুষের দুঃখ ধর্জা লাঘবের জন্য বিএনপি এবং আমাদের কি বলে যে দল সবসময় জনগণের পাশে থাকার দল বন্যার্থ মানুষ শুধু নয় যে কোনো প্রয়োজনে দেশের মানুষকে ফেলে পালিয়ে যাওয়ার ইতিহাস বিএনপির নাই যে বিএনপি হচ্ছে সেই দল যেই দল জনগণের পাশে থাকে যেই দলের নেত্রী কোন অবস্থাতে জনগণকে রেখে দেশের বাইরে চলে যায় নাই ইতিহাস তার সাক্ষী এবং আমরা সব সময় আমাদের নেতা জনাব আমাদের প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আত্মসমর্পণও করে নাই কোথাও চলেও যায় নাই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন অস্ত্র হাতে রণাঙ্গনে যুদ্ধ করে দেশকে স্বাধীনতা এনে দেওয়া মুক্তিযুদ্ধের যে নেতৃত্ব দেওয়া ফোর্স বলেন আর সত্যিকার অর্থে প্রথম যুদ্ধ শুরু করার কৃতিত্বের দাবিদার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম সেক্টর কমান্ডার কাজী বিএনপি হচ্ছে বীরের দল বিএনপি হচ্ছে দেশের মানুষের দল বিএনপি হচ্ছে মুক্তিযোদ্ধাদের দল বিএনপি হচ্ছে দেশের মানুষকে ভালোবাসা তাদেরকে সামনে দেশকে স্বয়ম্বর করার দল বিএনপি হচ্ছে তলাহীন ঝুরি থেকে বাংলাদেশকে এটি স্বয়ম্বর স্বয়ং সম্পূর্ণ আত্মনির্ভরশীল জাতিতে পরিণত করার দলের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজী বিএনপি পারে এবং বিএনপি যখন ভেট দিয়েছিল খালেদা জিয়ার সময় তৎকালীন স্বৈরাচার হরতাল করেছিল মনে আছে আপনাদের ভেটের বিরুদ্ধে আর আজকে প্রমাণিত যে অর্থনৈতিক সংস্কারে বিএনপির ভেটের যে প্রচলন সেটি আজকে বাংলাদেশের জাতীয় প্রবৃদ্ধি বলেন অর্থনীতি বলেন বাজেট প্রণয়ন বলেন প্রত্যেক ক্ষেত্রেই আজকে বিএনপি সেই যুগান্তকারী পদক্ষেপ আজকে সবাই সেটার সুফল ভোগ করছে দেশ সুফল ভোগ করছে এর বাইরেও আমি যে কথাটি আজকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই যে আজকে প্রায় দুই মাস এই সরকারের বয়স হতে চলছে আমরা আশা করবো ডক্টরের নেতৃত্বে আজকে যে সরকার সরকার করছে দেশ তারা তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্থাৎ মানুষের ভোটাধিকার মানুষের নির্বিঘ্নে ভোট দেওয়ার ক্ষমতা এবং সেই সাথে মানবাধিকার সেইগুলো যাতে যত দ্রুততার সম্ভব ঋণ হয় অন্যদিকে যারা এগুলো দিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে তাদের অল্প কয়েকজন পালিয়ে গেছে তাদের সুবিধাভোগীরা বিভিন্ন জায়গায় আজকে বসে আছে প্রশাসন খালি নয় প্রশাসন বলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেন আইন আদালত বলেন সর্বত্রই তারা বিরাজমান ব্যবসা বলেন ব্যাংকিং সেক্টর বলেন সর্বত্রই এবং তাদের একটিমাত্র টার্গেট আজকে যত জায়গায় যত বিশৃঙ্খলা ফ্যাক্টরিতে ভাঙচুর কারণ ভাঙচুরের কারণ কি খুঁজ নিয়ে যেয়ে দেখবেন ওই ফ্যাক্টরির শ্রমিকই না আজকে হিল হচ্ছে হচ্ছেটা কি ইন্টারেক্স হচ্ছে হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা পরিকল্পনা অর্থাৎ সর্বত্রই সেই রেখে যাওয়া স্বৈরাচারের দোষর যারা ছিলেন তারা এখন ভাবছে কবে তারা ঢুকবে বিভিন্ন টুক করে ঢুকে পড়বেন টুক করে ফেলে দিবেন এই সমস্ত কথা বলে না এখন আমরাও বসে আছি দেশের মানুষ বসে আছে টুক করে চলে আসুন তখন দেখা যাবে আপনার ঝুপ করে কি হয়ে যায় কাজে সত্যিকার অর্থে বুকে সাহস থাকতে হবে জনগণের পাশে যদি থাকেন তাহলে আপনার সাহস থাকবে জনগণ কিন্তু নেন নাই আপনারা বিনা ভোটে চোদ্দ করছেন ভোটে করছেন আর চব্বিশ আমি আর জনগণ প্রয়োজন হয় নাই তাই জন্য আপনাদের পালিয়ে যেতে হয়েছে কাজেই আসেন জনগণের মুখোমুখি হন সরকারকে বলবো সবাইকে ফেরত নেই আগামী দিনে আইনের আওতায় নেন সবগুলোকে গ্রেফতার করে আজকে যারা শাহাদত বরণ করেছে সেই ছাত্র জনতা বলেন আর বিএনপির গত ষোলো বছর আন্দোলনে ইলিয়াস আলী চৌধুরী আলম হিরু আমাদের যে সমস্ত শত শত নেতাকর্মী গুম হয়েছে প্রত্যেকটা বিচার করতে হবে আর মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতাকর্মীরা বিরোধী দলের নেতাকর্মীরা আজকে এখনো কোর্টে হাজিরা দিতে হয় কাজেই বলবো যত দ্রুততার সম্ভব সকল মামলা প্রত্যাহার করার উদ্যোগ গ্রহণ করেন স্বৈরাচার্য আন্দোলন প্রায় করে করে মামলা দিয়েছিল আর ওয়ান ইলেভেনের তৎকালীন সরকার যে সমস্ত মামলা দিয়েছিল প্রত্যেকটা মামলা প্রত্যাহার করে আজকে ন্যায় বিচার আইনের শাসন প্রতিষ্ঠা করার পথ উন্মুক্ত করেন এটি হচ্ছে আজকে আমরা বলতে চাই বর্তমান সরকারের কাছে এবং দ্রুততম সময়ের মধ্যে জনগণের পছন্দের সরকার করার নির্বাচন করার ক্ষমতা জনগণের হাতে দিন আর যারা এখনো বসে আছেন তারা বিশেষ করে বিএসসিতে এই দুদুকে এবং সরকারের বিভিন্ন পোস্ট পজিশনে কমিশনের মধ্যে বসে বসে এখনো চুপচাপ আগের সরকারের ষড়যন্ত্র বাস্তবায়ন করার চেষ্টা করছেন তাদেরকে বলবো সময় থাকতে নেমে যান পদত্যাগ করুন তাহলে জনরোষ থেকে কেউ রেহাই পাবেন না ধন্যবাদ বলেন বিএনপি অত্যন্ত পজিটিভ একটি রাজনৈতিক দল বিএনপি গণতান্ত্রিক রাজনৈতিক দল বিএনপি তার সরকার যখনই আহ্বান জানাবে বিএনপি এই সরকার আমাদের দলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলের মহাসচিব দলের সর্বোচ্চ নেতৃত্ব সব সময় চায় এই সরকার জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে বিএনপি রাজনৈতিক দল হিসাবে যতটুকু সহযোগিতা করা দরকার সহযোগিতা করে যাচ্ছে তার উৎকৃষ্ট উদাহরণ বিএনপির নেতাকর্মীরা যে পরিমাণ সংযম এবং ধৈর্যের পরিচয় আজ পর্যন্ত দিয়ে যাচ্ছে সেটা আমার মনে হয় আপনাদের সবাই খেয়াল করা উচিত উৎসাহ যাওয়া উচিত একটা দুইটা বিচ্ছিন্ন ঘটনা দিয়ে বিএনপি কে মূল্যায়ন করা যাবে না কাজে বিএনপি আগামী দিনে শুধু নয় অতীতে দেশ শাসন করেছে দেশের মানুষের পাশে ছিল বিরোধী দলে ছিল আগামী দিনেও যদি জনগণের সমর্থন পায় বিএনপি ইনশাল্লাহ দেশ শাসন করবে কাজে বিএনপি দায়িত্বশীল আচরণ করবে ধন্যবাদ